হ্যালো গাইস, সামনে একটা জিনিস দেখাতে চাই নতুন। আমাদের দোকান আছে, তবে সেই জিনিসটা গাড়ি করে এনেছে আমাদের দোকানে। সেই গাড়িটা নিচে দাঁড়িয়ে আছে, আমি দেখাতে চাই। এই আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, এই গাড়ি করে এসেছে জলের ড্রাম। আমি নিচে গিয়ে তুলতে যাব। রান্না ভাত রান্না করে নিয়েছি। এই গাড়িটা দাঁড়িয়ে আছে, ছোট গাড়ি, প্রচুরতে ইয়ে আছে, ড্রাম আছে, জলের ড্রাম আছে। আমি এগুলো এবার তুলতে যাব। আমার বর, মেয়ে, ছেলে, আমরা সবাই তুলব। এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমি নিচে যাচ্ছি তুলতে, জিনিস তুলবো বলে। জলের ড্রাম, এই জলের ড্রাম কালার, সব রকম কালার আছে।
আমার কস্টলি পড়ে গেছে দেখলাম ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ টাকার মধ্যে কস্টলি পড়ে গেছে।
জলের ড্রাম তুলছি আমরা এবারে। আরে এই এক গাড়ি এসেছে জলের ড্রাম, আমরা তুলবো, ছেলে মেয়ে, আমি, বর, মেয়ে। এবার ড্রাম তুলবো, জলের ড্রাম। এই ড্রাম তুলছি, জলের ড্রাম তুলছি।
এদা এদা আগে ওই ড্রামগুলোকে একটা লাইন করে রেখে দিই, তারপরে ওইগুলো বার করবি।
আমরা এবার জলের ড্রাম তুলতে আরম্ভ করে দিয়েছি। বৃষ্টিতে ভিজে ভিজে এই ড্রামগুলো সব তোলা হলো। এই গোডাউনেতে রাখা হলে, আমাদের ঘরে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে এই এত উঁচু পর্যন্ত সব ড্রাম তোলা হলো, জলের ড্রাম। সবাই মিলে তুললাম জলের ড্রাম।